শুভশ্রী বা রুক্মিণী নয়, দেবের জীবনের প্রথম ক্রাশ নাকি ছিলেন অন্য নায়িকা। কাকে মন দিয়েছিলেন tollywood এর মেগাস্টার? নাম জানলে অবাক হবেন না, তখন অবশ্য তিনি মেগাস্টার ছিলেন না, ছিলেন দীপক অধিকারী। চুপি চুপি এই নায়িকাকে মন দিয়ে ফেলেছিলেন তিনি। এই মুহূর্তে সুপারস্টার দেব একেবারে ব্যস্ত সময় কাটাচ্ছেন তার আগামী ছবি রঘু ডাকাতের প্রচারে। পশ্চিমবঙ্গের একের পর এক জেলায় ঘুরে দর্শকদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছেন তিনি। তবে পেশাগত দিক যেমনই হোক, ব্যক্তিগত জীবন নিয়েও দেব বরাবরই শিরোনামে উঠে আসেন। বিশেষ করে শুভশ্রীর সঙ্গে তার সম্পর্ক নিয়ে এখনও দর্শকদের কৌতূহল কমেনি। ধূমকেতু মুক্তির পর নেটপাড়ায় শুরু হয় শুভশ্রী বনাম রুক্মিণীর বিতর্ক। অনেকেই দেবকে কাঠগড়ায় তুলেছেন, আবার অনেকেই তার হয়ে সাফাই গেয়েছেন। তবে প্রেম জীবন নিয়ে যতই বিতর্ক থাকুক, প্রথম সেলিব্রিটি ক্রাশ প্রসঙ্গে দেব কিন্তু চমকে দেন। একান্ত সাক্ষাৎকারে তাকে যখন প্রশ্ন করা হয় প্রথম কাকে দেখে মুগ্ধ হয়েছিলেন তিনি, তখন শুভশ্রী বা রুক্মিণীর নাম নয়, বরং তিনি বলেন bollywood এর সুন্দরী অভিনেত্রী দিয়া মির্জার নাম। হ্যাঁ, দিয়া মির্জাকেই প্রথম মন দিয়েছিলেন দেব। নব্বইয়ের দশকে প্রায় প্রতিটি তরুণের ক্রাশ ছিলেন তিনি। বিশেষ করে মাধবনের সঙ্গে রেহেনা হ্যাঁ তেরে দিল মে ছবিতে দিয়ার অনবদ্য অভিনয় ও উপস্থিতি নতুন প্রজন্মকে মুগ্ধ করেছিল। বিশ্বসুন্দরী হিসেবে নয়, বরং একজন সংবেদনশীল, সহজ সরল মানুষ হিসেবেই দিয়া মির্জা মানুষের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছেন।